এই শহরে প্রতিষ্ঠানের অভাব নেই, প্রচুর প্রতিষ্ঠান। আমরা কোনো মার্কেটিং, আমরা কোনো মহিলা নিয়োগ দিয়ে বাড়ি বাড়ি পাঠাই পাঠিয়ে দেওয়া, অভিভাবকদেরকে হ্যাঁ অনেক বেশি বোঝানো, বাসায় বাসায় যাওয়া, আমার শিক্ষক স্টাফকে বাসায় বাসায় পাঠানো, আমি এগুলো পছন্দ করি না। আমি বলছি আপনারা যদি মেহনত ভালো করেন, অভিভাবকরা আমাদের বড় সহায়ক হবে। কি বলেন? অভিভাবকরা আমাদের প্রচারক হবে, অভিভাবকরা আমাদের পোস্টার হবে, অভিভাবক আমাদের প্যামলেট হবে। আমাদের নিজেদের লেখাপড়া না করিয়ে গাল গল্প দিয়ে বাসায় বাসায় ঘোরার কোনো প্রয়োজন নাই। এই জন্য আমার বিশ্বাস, আপনারা যারা মাদ্রাসাতুল হেরার পরিবারে একজন, আপনি অভিভাবক, আমাদের দুঃখে সুখে এই প্রতিষ্ঠানের সাথে লেগে আছেন। আমরা আশা রাখি আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের সহায়ক হবেন, প্রচারক হবেন, অ্যাডভার্টাইজার হবেন এবং পোস্টার প্যামলেট হবেন। আমরা এই প্রতিষ্ঠান দিন দুনিয়া, এবং এই প্রতিষ্ঠান কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, আল্লাহর জন্য প্রতিষ্ঠা করা হয়েছে। আপনারা জানেন আমার একটা প্রতিষ্ঠান ছিল জামিয়া আল হেরা, দীর্ঘ তেইশ বছর ওই প্রতিষ্ঠানটা আমি করেছিলাম, নামকরণ থেকে সৃষ্টি করেছিলাম। বাংলাদেশে দর্শনীয় একটা প্রতিষ্ঠান, দেখার মতো প্রতিষ্ঠান, গোছালো, আধুনিক, সর্বোচ্চ পরিবেশের প্রতিষ্ঠান। তেইশটা বছর আমি মেহনত করে ওই প্রতিষ্ঠান ভুল বোঝাবুঝির দরুন চলে আসছি। আলহামদুলিল্লাহ, এখানে আসার পরে আমি মাত্র একটা ভবন দিয়ে শুরু করেছিলাম, মাত্র সত্তর জন ছাত্রদের শুরু করেছিলাম। এখন ছাত্র সংখ্যা প্রায় ছয়শো, প্রচুর সাড়া আছে। আমার শিক্ষক স্টাফ অধিকাংশ আমার ছাত্র এবং অনেক আন্তরিক, কারণ আমাদের মেহনত আল্লাহর জন্য। কার জন্য বলেন? কার জন্যে? আল্লাহর জন্য আমাদের মেহনত। গতানুগতিক কোনো প্রতিষ্ঠান নয়, ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান নয়, ভুল বুঝবেন না। আমাদের মাকসাদ জামিয়া আল হেরার মতো আরেকটা প্রতিষ্ঠান করা, জামিয়া আল হেরার মতো আরেকটা প্রতিষ্ঠান করে আমাদের মূল মাকসাদ, এবং ওই উদ্দেশ্য নিয়ে আমরা সামনে এগোচ্ছি, মেহনত করতেছি। আমার শিক্ষক স্টাফরাও আল্লাহর জন্যই মেহনত করে। এই জন্যেই ছাত্রদের এই সফলতা, লেখাপড়া এই মান, আপনি সর্বদিকে আজকে সারা টাঙ্গাইলে বিশাল এক সারা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া সহযোগিতা, আমাদের অনেক অভিভাবক আছে যারা আমাদের জন্য জীবন দেয়া দিয়ে ভালোবাসে, মহাব্বত করে। বিশেষ করে আমাদের আজকে যেই জায়গায় বসেছি, আমাদের মুরব্বী আবুল কাশেম রেজভী সাহেব এবং তার পরিবারের সকলেই আমাদের যে সার্বিক সহযোগিতা করেছে, এই বিশাল এরিয়া, এই ভবনগুলা সব আমাদেরকে কোনো অগ্রিম বায়না পত্র ছাড়া আমাদেরকে দিয়েছে। আজকে আলহামদুলিল্লাহ টাঙ্গাইল শহরে এত বিশাল এরিয়া নিয়ে প্রতিষ্ঠান দাঁড় করা আমাদের পক্ষে সম্ভব হয়েছে। এজন্য আমরা আজকে অনুষ্ঠানে তার কথা স্মরণ করি, দোয়া করি। আজকে অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি ছিলেন, তিনি ব্যস্ততার দরুন আসতে পারে নাই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনার হায়াত দারাজ করুক, সকলে আমিন বলি। ওনার পরিবারের উপর রহমত বরকত বর্ষণ করুক, সকলে আমিন বলি। এবং আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানে এসেছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য হ্যাঁ তাদেরকে দোয়া করি আল্লাহ তাআলা সকলে আশা এবং যাওয়াকে কবুল করুক, সকলে আমিন বলি।